প্রান্ত থেকে দুইশো ষাট বছর পরে হলেও নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে দিয়ে কানুন দিয়ে র‍্যাবের গুম ইতিহাস জমা করে পেডিয়ার দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বেশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে কাফুন কেনার টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্ডের লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাজা পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিস্কুটি মানুষ আমরা বারবার বলছি এবং মানবা বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয় গুলোতে আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম বরিশালে কমিল্লাতে চট্টগ্রামে এদের শাহবাগে আজকে পুলিশের সাজোয়া দিয়ে আমার দেশের তরুণ তরুণী জমিদার বলদ পাকিস্তানিদের হাতে আমরা বন্দিরা এটা 190 বছরের জমিদারী শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদার শাসন চলছে ব্রিটিশ পেডিয়ারা বাংলাদেশ সফল করে রেখেছে আমরা মুক্ত খান করছি এবং ঘুরে আছি বাংলাদেশে গণতন্ত্রের লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তি যোদ্ধারা বাংলাদেশ সাধন করেছে সেই বাংলাদেশ আমরা ফেরানবো আনবো থাকবে না ইদার শেখ পরিবার হাসিনা থাকবে না হয় বাংলাদেশের বেশ কবি মানুষ থাকবে